আঠেরোই মে কুম্ভে গমন করছে রাহু, আর তার ফলে কোন রাশির কি ঘটতে চলেছে, কি কি পেতে চলেছেন, কি কি হারাতে চলেছেন, সেই ব্যাপারে আলোচনা করব। আসুন জেনে নিই কুম্ভের রাহুর গমন আপনাকে কি দিতে চলেছে। প্রথমে বলবো মেষ রাশির কথা। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, রাহু আপনার কুণ্ডলীর এগারোতম ঘরে প্রবেশ করবে, যা লাভ, ইচ্ছা পূরণ এবং সামাজিক যোগাযোগের সঙ্গে সম্পর্কিত। এই সময় আপনি নতুন পরিচিতি থেকে সুবিধা পাবেন। পাশাপাশি আপনার বড় ভাই বোন বা বন্ধুদের কাছ থেকে লাভ বা সহযোগিতা পেতে পারেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর্থিক বছরে উন্নতি সম্ভব, তবে লোভ এবং ভুল সঙ্গ থেকে দূরে থাকা প্রয়োজন। বুদ্ধিমানের মতো বিনিয়োগ করুন, তাহলে দেখবেন মেষ রাশির খুব ভালো হবে এই রাহুর রাশি পরিবর্তন। এবার বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বলবো যে আপনাদের কেমন কাটবে। রাহু এখন আপনার কুণ্ডলীর দশম ঘরে প্রবেশ করবে, যা কেরিয়ার এবং সমাজে প্রতিপত্তির ঘর। এই সময়টি নতুন দায়িত্ব, অপ্রত্যাশিত সুযোগ সুবিধার ক্ষেত্রে অগ্রগতি হতে পারে। তবে অফিস, রাজনীতি বা সিনিয়রদের সঙ্গে দ্বন্দ্বও কিন্তু সম্ভব। হঠাৎ কেরিয়ার পরিবর্তন সম্ভব, তাই বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নিন এবং অহংকার এড়িয়ে চলুন যারা বৃষ রাশির জাতক জাতিকা।